লা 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 লা। আজকের সকালটা কি সুন্দর, ঝকঝকে সূর্য উঠেছে, আবার পাখিরাও ডাকছে। যাই যাই জঙ্গলে আর সবাই কি করে একটু দেখে আসি। লা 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 লা। ওয়াও, কি সুন্দর আঙুর ধরেছে, একদম টসটসে, মনে হয় খুব মিষ্টি হবে। দেখে জিভে জল চলে এলো। এখন এগুলো পারতে হবে। আও, আরো জোরে লাফ দেই। উফ, ধরতেই পারছি না, ধুর ভালো লাগে না। আরেকবার চেষ্টা করি। আহ, পারছি না। ধুর ধুর, এই আঙ্গুরগুলো মনে হয় টক, একদম ভালো না খেতে। আমি তো টক আঙ্গুর একেবারেই পছন্দ করি না, কেউ খায় না এগুলো, ছি।